হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি রান্না করব ভিন্ন স্বাদে ভিন্ন রকমের হাঁসের গোশ। সবাই সাথে থাকবেন। তার জন্য আমি এখন হাঁসের গোশ নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, রসুন বাটা সবগুলো বেটে নিয়েছি। লবণ দিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সবগুলো একসাথে দিয়ে দেব। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এবার দেব আমি সরষের তেল। সরষের তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। গোছের সাথে মশলাগুলো ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
আমার 1 ঘন্টা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে চুলায় দিয়ে দিচ্ছি।
চুলার হিট লো করে ভালো করে কষিয়ে নেব। হাঁসের গোশ যত কষাবেন ততই মজা হবে।
ঢাকনা দিয়ে কতক্ষণ কষিয়ে নিয়েছি।
আমার কষানো শেষ পর্যায়ে এর ভিতরে দিয়ে দেব আমি আলু। আলু দিয়ে আবার কয়েক মিনিট কষিয়ে নেব। কষানো শেষ। এর ভিতরে দিয়ে দেব আমি ঝোলের জন্য পানি।
পানি দেওয়া শেষ হয়েছে। এখন এটাকে অনেকক্ষণ জাল দিয়ে নেব। আমি এখন দিব কয়েকটা কাঁচামরিচ।
কাঁচামরিচ দেওয়া হয়ে গেছে। এখন আমি দেব আদা কুচি। আদা কুচি দিলে কি হবে, ফ্লেভারটা ভালো হবে, খেতে অনেক মজা হবে। এর ভিতরে দেব গরম মশলা বেটে রেখেছিলাম, তাই গরম মশলাটা দিয়ে দিয়েছি।
10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আমার রান্নাটা শেষ পর্যায়ে এখন খাবার পরিবেশন করব। আমার রান্না ফলো করে এভাবে রান্না করলে অবশ্যই ভালো লাগবে। আমার সাথে যারা এ পর্যন্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।